করেছেন আপনারা, এই জন্য আপনাদের সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আমার বড় ভাই আমাদের থেকে অনেক, আমার ভাই, আমাদের ভাই হলো ভাই, সবাইকে, আপনাদের সবাইকে ভাই বোনের মতো, আমাদের যেমন মনে করেছে, আপনাদের সবাইকে এরকম ভাই বোনের মতো মনে করেছে। আপনারা ভাইয়ের জন্য যা করেছেন, যা আমরা করতে পারিনি সেটা আপনারা করেছেন, এই জন্য আপনাদের কাছে আমরা সবসময় কৃতজ্ঞ আছি, কৃতজ্ঞ থাকবো। ভাইয়ের যে চিন্তা ছিল, যে ইয়ে ছিল, সবসময় আমাদের সঙ্গে শেয়ার করতো। ভাই বলতো, ভাই হলো বিজ্ঞান এবং সায়েন্স এবং রাজনীতি, বিশ্ব রাজনীতি নিয়ে খুব আলোচনা করতে পছন্দ করতো। ভাই আমার সঙ্গে অনেক সময় 1-2 ঘন্টা ধরে এই বিশ্ব রাজনীতি এবং বিজ্ঞান নিয়ে অনেক আলোচনা করেছে এবং ভাই আমাকে এগুলো চিন্তা করতে শিখিয়েছে, এগুলো যে কীভাবে আমি আগ্রহী হয়েছি ভাইয়ের এই কথা শুনে, ভাইয়ের কাছে শুনে আমি এগুলোর প্রতি আগ্রহী হয়েছি। আর ভাইয়ের যে চিন্তা চেতনা, ভাই সবসময় বলতো কখনো মনোবল হারাবে না, সবসময় নিজের মনকে শক্ত রাখবা। মানুষের জীবন কখনো ফুলের মতো না, মানুষের জীবনে বিপদ আপদ অনেক রকম সমস্যা থাকবে, সব কিছুকে সুন্দরভাবে সমন্বয় করে চলতে হবে জীবনে। কখনো জীবনটাকে তুমি ওরকম মনে করবে না যে হতাশায় ভেঙে পড়বা না, যুক্তি দিয়ে চিন্তা দিয়ে এটাকে সবসময় সমাধানের চেষ্টা করবা। ভাইয়ের যে জীবন ইয়ে ছিল, চিন্তা ভাবনা ছিল, ভাইয়ের যে কাজ ছিল, আমরা সবসময় সমর্থন করেছি এটা ভাইকে। এবং ভাই আমাদেরকে সবসময় এগুলো শিখিয়েছে কিভাবে ভাইয়ের কাজকে আমরা আগিয়ে নিয়ে যেতে পারবো, কিভাবে সবাই আপনারা সবাই আগিয়ে নিয়ে যাবেন। সবসময় ভাই আমাদেরকে এগুলো শিখিয়েছে, বলেছে। এই জন্য আমি আপনারা যে এত বড় ইয়ে করেছেন, এই জন্য আমরা আপনার কাছে সবার কাছে কৃতজ্ঞ। আমি এখন আর বেশি কিছু আসলে বলতে পারছি না, আমার অনেক খারাপ লাগছে, এই জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।